কার বাসরে ঘুমাও বন্ধু কার জন্য বউ সাজো, আমারে খুন কইরা তুমি কার বাসরে আছো। কার বাসরে ঘুমাও বন্ধু কার জন্য বউ সাজো, আমারে খুন কইরা কার বাসরে আছো। আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল। আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল। তবে কেন তোমার সাথে হইল না মোর মিল। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছুটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দিল কে। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছুটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দিল কে। কেমন করে অন্যের ঘরে অন্যের বাসরে, থাকবে তুমি পরের খাটে আমায় নেশার ঘরে। সাক্ষী ছিল আসমান জমিন ছিল চন্দ্র তারা, বলেছিলে বাজবে না হয় তুমি আমায় ছাড়া। কেমন করে অন্যের ঘরে অন্যেরই বাসরে, থাকবে তুমি পরের খাটে আমায় নেশার ঘরে। থাকবে তুমি পরের খাটে আমায় নেশার ঘরে। সাক্ষী ছিল আসমান জমিন ছিল চন্দ্র তারা, বলেছিলে বাজবে না হয় তুমি আমায় ছাড়া। আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল। তবে কেন তোমার সাথে হইল না মোর মিল।